আজ অনেক লেট হয়ে গেল। কাল তো আমি লাইভ করিনি, সেটা তোমরা জানো, বলার জন্য এসছিলাম। আর আজকেও সেটাই, আজকেও সময় দেব না। কিসের জন্যে সেটা তোমাদের একটু বলেই দিই। আরে বাবা, দেখো 50% দিচ্ছি। তো আজকেও আমি একটাই কারণ, সেটা হচ্ছে যে শরীর খারাপ। তো আজকেও আমার বেশ ভালো লাগছে না, তো এতক্ষণ বসে থাকা এটা ভালো লাগছে না, তাই জন্য আজকে থাকবো না, অল্প থাকছি, বেশিক্ষণ থাকবো না। তো সেটাই আমি জানিয়ে দিলাম। তো যাই হোক, আপাতত তো তোমরা চলে এসো একটু লাইভে, একটু হলেও থাকছি আমি। কোথায় গেলে সব? ঠান্ডা কেমন পড়েছে গো? আমাদের এদিকে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। হাই, তো কেমন আছো বলো, কেমন আছো? নতুন আসলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। আমি তো ভালো আছি, মোটামুটি আছি, মোটামুটি ভালো বলতে মোটামুটি আছি। শরীর খারাপ, যার জন্য আমি কালকে লাইভ করতে পারিনি, আর আজকেও আসলাম একবার বন্ধুদেরকে জানিয়ে দিই সেই হিসাবে। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। অনেক দিন আগে সাবস্ক্রাইব করে দিয়েছি, নোটিফিকেশন আসলে বলো, তাই ফোন করলাম। ও ও, আমি তো মনে করলাম নতুন বন্ধু বোধহয়, সেই জন্যই বলছিলাম। হাই, কেমন আছো সবাই? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঝটপট লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। আমি যদিও বেশিক্ষণ থাকবো না, খুব অল্প সময় নিয়েই থাকবো। একদম ঝটপট ঝটপট লাইভে জয়েন্ট হও আর লাইক করে দাও প্লিজ সবাই, প্লিজ। কি সবাই লাইভ দেখছো কেন? অ্যাড হও। সবাই দেখছো আর লাইভে জয়েন্ট হচ্ছ না, জয়েন্ট হও। তোমরা 40 জন ছিলে, চলে গেলে সবাই। তো কি বন্ধুরা, লাইভটা দেখছো কেন? লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো। বুঝতে পারছি যে আমাকে তোমরা চেনো না, কিন্তু পরিচয় করে নাও। পরিচয় করে নিতে ক্ষতি কি বলো? শুধু দেখে এরা, কমেন্ট করে না। শুধু লাইভ দেখে, লাইভ দেখে, কমেন্ট করে না। কমেন্ট করতে হবে না বলো তোমাদের? কি গো, লাইভ দেখলে হবে? কমেন্ট করতে হবে তো। ঠান্ডা কেমন পড়েছে? আর আমাদের এদিকে তো ভীষণ ঠান্ডা পড়েছে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি মাথায় কেমন চাদর ঢাকা দিয়ে দিয়েছি, দেখো। আরে লাইভ দেখছো কেন গো? কমেন্ট তো করো। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চিনতে পারছো না বোধহয় তোমরা। হুম।
বলো, কেমন আছো? হাই, হ্যাঁ, করে দিও কেমন? নতুনদের বলছি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, সবাই তো ভালো আছে, তুমি কেমন আছো? কেমন আছো দিদি? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা একটা করে লাইক করে দাও, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও, প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। বুঝলা? লাইক করো, লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মেম্বারশিপ নিতে হবে, মেম্বারশিপ, মেম্বারশিপ। তো জয়েন হও একটু। আজ আমি বেশিক্ষণ থাকবো না, তো তোমরা তো কেউ কমেন্ট করছো না আর পাশেও থাকছো না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একটা লাইক তো দিয়ে যাও, চলে তো যাচ্ছ, একটা লাইক করে যেতে পারো না? চলে যাচ্ছ আর একটা লাইক করে দিয়ে যাচ্ছ না।
হাই, হ্যাঁ বলো, কেমন আছো? হট করে সবাই আসবে, তার জন্য কিন্তু মেম্বারশিপ নিতে হবে, বুঝলে? মেম্বারশিপ নাও। কি ব্যাপার সৌরভ, এসে গুড নাইট বলছো যে? এসে গুড নাইট বলছো, কি করছো তুমি? বলে যাও। বুঝলে বন্ধু, মেম্বারশিপ নিতে হবে। প্লিজ সবাই লাইক করে দাও, লাইকটা তো করে দাও। হাই দিদি, হ্যাঁ বলো, কেমন আছো? লাইক করে দাও আর নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কেমন? এদিকটা ইয়ে করে শুয়ে পড়ো না, এদিকটা ইয়ে করে। তো নতুনরা চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। আওয়াজ করো না।
নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট তো করো একবার হলেও। প্লিজ প্লিজ তোমরা লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করব। আর নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করেছি দেখো। আচ্ছা ঠিক আছে, দেখে নেব, অবশ্যই দেখব। সাবস্ক্রাইব যখন করেছো তখন তো দেখবই, আমি অবশ্যই দেখব। আদরে সোহাগে মুঠো করে দিব গো। তোমরা কি কেউ গল্প করতেও পারো না নাকি? গল্প করার জন্য আসতে পারছো না লাইভে? গল্প করার কেউ নেই তো গল্প করো। তো চলো, আর বেশিক্ষণ থাকবো না, কালকে একটু সময় করে লাইভে আসার চেষ্টা করব। 1 ঘন্টা থাকবো, যেন আমি গল্প করতে পারি সবার সাথে, তাই না? সবার সাথেই যেন গল্প করতে পারি সেরকম মতনই আসতে হবে। অল্প থাকা হচ্ছে, কারোর সাথে আর গল্পও করা হচ্ছে না। তো চলো আজকের মতন tata, bye bye, good night সবাইকে।